আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে আমাকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি যে কোনো নারীকে নিজের কাছে পাগল করে আনিবার জন্য একটি তাবিজ দেন। এবং দেখেন আমি আপনাদের মাঝে আজকে যেটা উন্মুক্ত করে দিচ্ছি এবং নিয়ম সহ আপনাদের সামনে ধরা আছে, এবং আপনারা দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন। এবং আমার ভিডিওটা কেউ টানবেন না, স্ক্রিন করবেন না, তাহলে গুরুত্বপূর্ণ কোনো কথা ভিতরে থেকে যাবে, তখন কিন্তু আপনারা করতে পারবেন না। আমি নিয়ম সহ আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব। তবে দেখেন, যে কোনো নারীকে পাগল করার নিজের কাছে আনিবার সেরা তাবিজ। তবে দেখেন আপনারা কোন দিনে লিখবেন, কিভাবে লিখবেন, আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব। এই যে নকশাটি যে কোনো শনিবার সকাল 8টা থেকে 9টার মধ্যে মেশকো জাফরান দ্বারা সাদা সাদা কাপড়ে অঙ্কন করিবে। কাঙ্ক্ষিত ব্যক্তির চলা ফেরার রাস্তায় একটা দাফন করিবে। যখন কাঙ্ক্ষিত ব্যক্তি ওই তাবিজের উপর দিয়ে হাঁটিয়া যাইবে, সাথে সাথে সেই ব্যক্তি আপনার জন্য উতাল পাতাল ছটফট করবে। এই সময় তাকে ছাড়া থাকতে পারবে না। বহুবার এই দেখেন, বহুবার এই নকশা পরীক্ষিত, ইনশাল্লাহ বহুবার পরীক্ষিত। এবং আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আপনারা করে দেখুন, এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমি পুরো নকশাটাই দেবো, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। তবে কে কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন।
এবং আমার এই গুরুবিদ্যা নকশা দিয়ে কাজ করতে গেলে আপনাদের মাঝে আমার একটাই অনুরোধ যে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং তিনজনকে শেয়ার করে দিলে আপনাদের জন্য অনুমতি প্রযোজ্য করা থাকলো। আর যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আমার কাছে ফোন করে দিয়ে জানিয়ে নেবেন, আমি নিয়ম বলে দেবো। আর বাকি নিয়ম আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলেই ভালো থাকুক, সুস্থ থাকুন।